বর্ণান্ধতা নিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। বর্ণান্ধতা আমাদের পপুলেশনে দেখা যায়, তবে সেটা খুবই কম দেখা যায়। বর্ণান্ধতার ক্ষেত্রে যেটা সমস্যা হয় বর্ণান্ধ মানুষদের, তারা আমাদের মতো রংগুলোকে বুঝতে পারে না, লাল রং বুঝতে পারে না, সবুজ রং বুঝতে পারে না। তাদের ক্ষেত্রে কিন্তু রঙগুলোর মধ্যে কোনো আলাদা কিছু নেই এবং তারা সাদা কালোর ভিত্তিতেই বেশিরভাগ রংকে দেখে, অর্থাৎ তারা সাদা কালো বুঝতে পারে, রং বুঝতে পারে না। লাল যখন রং বুঝতে পারছে না, লাল বর্ণান্ধতা, তাকে আমরা প্রোটোনোপিয়া বলি, এবং সবুজ রং যখন বুঝতে পারছে না তখন তাকে আমরা সবুজ বর্ণান্ধতা বা ডিউটেরোনোপিয়া বলে থাকি। আমার আজকের ভিডিওতে দেখাচ্ছি তোমাদের যে কিভাবে স্বাভাবিক পুরুষের সাথে যদি বর্ণান্ধ কোনো মহিলার বিয়ে হয় কিভাবে সেটা জিন ঘটিতভাবে যাচ্ছে। এবং এই বিষয়ে একটা কথা বলি, বর্ণান্ধ জিন কিন্তু প্রচ্ছন্ন জিন, তোমরা মনে রাখবে এটি প্রকট নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, আর তোমাদের যে কোনো প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। এবার অনেক রকমই হতে পারে, যেরকম কোনো মহিলা বর্ণান্ধ জিন বহন করছে কিন্তু সে বর্ণান্ধ নয়, অর্থাৎ তার মধ্যে প্রকট জিনটা কিন্তু সাধারণ আমাদের মতো যে সব রং বুঝতে পারে, আর প্রচ্ছন্ন হিসাবে রয়েছে বর্ণান্ধ জিন। তাহলে তার যদি স্বাভাবিক পুরুষের সাথে বিবাহ হয় সেক্ষেত্রে সন্তান কি বর্ণান্ধ হতে পারে কি পারে না, এই বিষয়গুলো নিয়েই থাকছে বিভিন্ন চেকার বোর্ড। আমি তোমাদের চার পাঁচ রকম ভাবে চেকার বোর্ড করে দেখাবো। এই ভিডিওতে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো একজন বর্ণান্ধ মহিলা। তোমরা এখন এই সাইনগুলো বুঝে গেছো, এটা বুঝে গেছো এবং এটা বুঝে গেছো। যারা আগের ভিডিওগুলো দেখোনি তাদের আমি বলবো আগের ভিডিওগুলো একটু ভালো করে দেখে নিও। বর্ণান্ধ মহিলার ক্ষেত্রে এই যে এক্স এর মাথায় আমি সি দিয়েছি, নর্মাল হলে আমি সি দিতাম না, আবার এই এক্স এর মাথায় আমরা সি দিয়েছি। সি যে দিতে হবে বা পরীক্ষার প্রশ্নে সি দিয়েই আসবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, পজিটিভ নেগেটিভ সাইন দিয়েও আসতে পারে। প্রশ্ন যেরকম ভাবে দেওয়া থাকবে ইনস্ট্রাকশন সেভাবে তোমরা করবে, নিজেদের মতো তোমরা বিভিন্ন রকমের প্র্যাকটিস করতে পারো এবং সেইগুলো কি কিভাবে করছো নিজেরা যদি বিভিন্ন রকম ভাবে করো নিজেদের আইডিয়াটা তাহলে ক্লিয়ার হবে। এই যে এক্স এর ওপরে সি, এক্স এর ওপরে একটা সি থাকছে, তাহলে কালার ব্লাইন্ড আমি বুঝতে পারছি, এরা বর্ণান্ধ অর্থাৎ রং বুঝতে পারে না। আবার এক্ষেত্রে পুরুষটি হচ্ছে কালার ব্লাইন্ড, দেখো তাই এক্স এর মাথায় সি আর ওয়াই ক্রোমোজোম রয়েছে। যে কেন এক্স এর মাথায় সি রয়েছে, কেন ওয়াই এর মাথায় সি নেই তোমাদের বলে দিই। এটা তো এক্স ক্রোমোজোম ঘটিত, অর্থাৎ এক্স ক্রোমোজোমই এই জিনটাকে বহন করে নিয়ে যাচ্ছে, ওয়াই ক্রোমোজোম জিনটাকে বহন করে নিয়ে যাচ্ছে না, তাই জন্য ওয়াই এর মাথায় এটা নেই। এবার চেকার বোর্ডের সাহায্যে যখন আমরা দেখবো, এই দেখো এক্স সি আর এই একটা এক্স সি, অর্থাৎ এই যে কন্যা সন্তানটি হলো তার কিন্তু একদমই বর্ণান্ধ হবে তার মায়ের মতো, অর্থাৎ সে রং বুঝতে পারবে না। তারপরের ক্ষেত্রে দেখো এক্স ক্রোমোজোমের মাথায় সি আছে, অর্থাৎ এটিও কিন্তু একটি বর্ণান্ধ পুরুষ হবে।
তারপরে থার্ড নম্বর ঘরেও দেখো এটিও একটি বর্ণান্ধ কন্যা সন্তান এবং এটিও একটি বর্ণান্ধ পুরুষ সন্তান। অর্থাৎ এখানে বর্ণান্ধ মহিলা এবং বর্ণান্ধ পুরুষের যদি বিবাহ হয় সেই ক্ষেত্রে আমরা দেখছি একশো শতাংশ সন্তান সন্ততি কিন্তু থাকছে যার বর্ণান্ধতাই দেখা যাচ্ছে, তারা কিন্তু কখনোই স্বাভাবিক জিন বহন করতে পারবে না। এইভাবে বর্ণান্ধতা নিয়ে আমি বিভিন্ন চেকার বোর্ড তোমাদের বাকি ভিডিওতে পরের পর করে দেখাবো, ঠিক আছে? তোমরা নিজেরা এগুলো প্র্যাকটিস করবে ভিডিও দেখতে দেখতে, তাহলে বুঝতে পারবে যে কতটা ঠিক করছো বা কতটা ভুল করছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।